তুমি খুব ধৈর্য ধরে কাজ করো। You work with great patience. এখানে ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করো, উইথ অর্থ সাথে, গ্রেট পেশেন্স অর্থ খুব ধৈর্য। You work with great patience অর্থ তুমি খুব ধৈর্য ধরে কাজ করো। সে সাধারণত গান শুনে। She usually listens to music. এখানে শি অর্থ সে, ইউজুয়ালি অর্থ সাধারণত, লিসেন্স অর্থ শোনে, মিউজিক অর্থ গান। She usually listens to music অর্থ সে সাধারণত গান শোনে। আমি প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। I stay clean every day. এখানে I stay অর্থ আমি থাকি, ক্লিন অর্থ পরিষ্কার পরিচ্ছন্ন, এভরিডে অর্থ প্রতিদিন। I stay clean every day অর্থ আমি প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। তুমি কি নিয়মিত অনুশীলন করো? Do you practice regularly? এখানে do you অর্থ তুমি কি, প্র্যাকটিস অর্থ অনুশীলন করো, রেগুলারলি অর্থ নিয়মিত। Do you practice regularly অর্থ তুমি কি নিয়মিত অনুশীলন করো। আমি বাসার শান্ত পরিবেশ পছন্দ করি। I like a quiet environment at home. এখানে I like অর্থ আমি পছন্দ করি, কোয়াইট অর্থ শান্ত, এনভায়রনমেন্ট অর্থ পরিবেশ, অ্যাট হোম অর্থ বাসায়। I like a quiet environment at home অর্থ আমি বাসায় শান্ত পরিবেশ পছন্দ করি। সে তার বন্ধুদের সাহায্য করে। He helps his friends. এখানে he helps অর্থ সে সাহায্য করে, হিজ অর্থ তার, ফ্রেন্ডস অর্থ বন্ধু। He helps his friends অর্থ সে তার বন্ধুদের সাহায্য করে। আমরা একসাথে অনেক কিছু করি। We do many things together. এখানে we do মানে আমরা করি, মেনি থিংস অর্থ অনেক কিছু, টুগেদার অর্থ একসাথে। We do many things together অর্থ আমরা একসাথে অনেক কিছু করি। আমি ভুল হলে ঠিক করতে চেষ্টা করি। I try to correct myself when I am wrong. এখানে I try অর্থ আমি চেষ্টা করি, টু কারেক্ট অর্থ ঠিক করতে, মাইসেলফ অর্থ নিজের, হোয়েন অর্থ যখন, I am wrong অর্থ আমার ভুল হয়। I try to correct myself when I am wrong অর্থ আমি ভুল হলে ঠিক করতে চেষ্টা করি। সে প্রতিদিন খুব সকালে ওঠে। She wakes up very early every day. এখানে শি অর্থ সে, ওয়েক্স আপ অর্থ ঘুম থেকে ওঠে, ভেরি আর্লি অর্থ খুব সকালে, এভরিডে অর্থ প্রতিদিন। She wakes up very early every day অর্থ সে প্রতিদিন খুব সকালে ওঠে। তুমি কি এই গানটা চেনো? Do you know this song? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনা, this song অর্থ এই গান। Do you know this song অর্থ তুমি কি এই গানটা চেনো। তুমি কি আমার সাথে আসবে? Are you coming with me? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসবে, উইথ মানে সাথে, মি মানে আমার। Are you coming with me? অর্থাৎ তুমি কি আমার সাথে আসবে? তুমি কখন বাড়ি যাবে? When will you go home? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, গো মানে যাবে, হোম মানে বাড়ি। When will you go home? অর্থাৎ তুমি কখন বাড়ি যাবে। তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছো। Why are you crying? অর্থাৎ তুমি কাঁদছো কেন? তুমি হাসছো কেন? Why are you laughing? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাফিং মানে হাসছো। Why are you laughing? অর্থাৎ তুমি হাসছো কেন? আমাকে যেতে দাও। Let me go. এখানে let me মানে আমাকে দাও, গো মানে যেতে। Let me go অর্থাৎ আমাকে যেতে দাও। আমার গাড়িটা সঠিকভাবে পরিষ্কার করো। Clean my car properly. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, মাই কার মানে আমার গাড়িটা, প্রপারলি মানে সঠিকভাবে। Clean my car properly অর্থাৎ আমার গাড়িটা সঠিকভাবে পরিষ্কার করো। তারপর তুমি যেতে পারো। Then you can go. এখানে দেন মানে তারপর, you can মানে তুমি পারো, গো মানে যাওয়া। Then you can go অর্থাৎ তারপর তুমি যেতে পারো। আমার প্রিয় রং নীল। My favourite colour is blue. এখানে মাই অর্থ আমার, ফেভারেট কালার অর্থ প্রিয় রং, ব্লু অর্থ নীল। My favourite colour is blue অর্থ আমার প্রিয় রং নীল। আপনার প্রিয় গান কোনটা? What is your favourite song? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ আপনার, ফেভারেট সং অর্থ প্রিয় গান। What is your favourite song? আপনার প্রিয় গান কোনটা? আপনার কাছে কি আমার নাম্বার আছে? Do you have my number? এখানে do you have অর্থ আপনার কাছে কি আছে, my number অর্থ আমার নম্বর। Do you have my number অর্থ আপনার কাছে কি আমার নাম্বার আছে। সে একটা চিঠি লিখছে। He is writing a letter. এখানে হি অর্থ সে, রাইটিং অর্থ লিখছে, এ লেটার অর্থ একটা চিঠি। He is writing a letter অর্থ সে একটা চিঠি লিখছে। আমি ইংরেজি শিখছি। I am learning English. এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, ইংলিশ অর্থ ইংরেজি। I am learning English অর্থ আমি ইংরেজি শিখছি। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market অর্থ আমি বাজারে যাচ্ছি।
তারা এখানে বসে আছে। They are sitting here. এখানে দে অর্থ তারা, সিটিং অর্থ বসে আছে, হিয়ার অর্থ এখানে। They are sitting here অর্থ তারা এখানে বসে আছে। আপনার বাচ্চারা খুবই smart. Your children are very smart. এখানে ইয়োর অর্থ আপনার, চিলড্রেন অর্থ বাচ্চারা, ভেরি অর্থ খুবই, স্মার্ট অর্থ smart. Your children are very smart অর্থ আপনার বাচ্চারা খুবই স্মার্ট। আপনি কি এখানে অনেক দিন ধরে থাকেন? Have you been living here for a long time? এখানে ইউ অর্থ আপনি, লিভিং অর্থ থাকেন, হিয়ার অর্থ এখানে, ফর এ লং টাইম অর্থ অনেক দিন ধরে। Have you been living here for a long time অর্থ আপনি কি এখানে অনেক দিন ধরে থাকেন? আপনার ভাই কি করে? What does your brother do? এখানে হোয়াট অর্থ কি, your brother অর্থ আপনার ভাই, ডু অর্থ করে। What does your brother do অর্থ আপনার ভাই কি করে। আপনার কাজটা শুনে ভালো লাগলো। It was nice to hear about your work. এখানে নাইস অর্থ ভালো, হিয়ার অর্থ শোনা, অ্যাবাউট অর্থ বিষয়ে, your work অর্থ আপনার কাজ। It was nice to hear about your work অর্থ আপনার কাজটা শুনে ভালো লাগলো। আপনি রান্না কোথায় শিখেছেন? Where did you learn cooking? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, লার্ন অর্থ শিখেছেন, কুকিং অর্থ রান্না। Where did you learn cooking অর্থ আপনি রান্না কোথায় শিখেছেন। ঘরটা খুবই পরিষ্কার। The house is very clean. এখানে হাউস অর্থ ঘর, ভেরি অর্থ খুবই, ক্লিন অর্থ পরিষ্কার। The house is very clean অর্থ ঘরটা খুবই পরিষ্কার। আজকে কি আপনি ব্যস্ত ছিলেন? Were you busy today? এখানে ওয়ের ইউ অর্থ আপনি কি ছিলেন, বিজি অর্থ ব্যস্ত, টুডে অর্থ আজ। Were you busy today অর্থ আজকে কি আপনি ব্যস্ত ছিলেন। আপনি কি প্রতিদিন এত সুন্দর রান্না করেন? Do you cook so well everyday? এখানে do you অর্থ আপনি কি, কুক অর্থ রান্না করেন, সো ওয়েল অর্থ এত সুন্দর, এভরিডে অর্থ প্রতিদিন। Do you cook so well everyday অর্থ আপনি কি প্রতিদিন এত সুন্দর রান্না করেন। আপনাদের পরিবারের ঐক্য দেখে ভালো লাগলো। I liked the unity of your family. এখানে I liked অর্থ আমার ভালো লাগলো, ইউনিটি অর্থ ঐক্য, your family অর্থ আপনাদের পরিবারের। I liked the unity of your family অর্থ আপনাদের পরিবারের ঐক্য দেখে ভালো লাগলো। আপনাদের আচার ব্যবহার খুব ভদ্র। Your manners are very polite. এখানে ইয়োর অর্থ আপনাদের, ম্যানার্স অর্থ আচার ব্যবহার, ভেরি অর্থ খুব, পলাইট অর্থ ভদ্র। Your manners are very polite অর্থ আপনাদের আচার ব্যবহার খুব ভদ্র।
আপনি কি ছবি তুলতে পছন্দ করেন? Do you like taking photos? এখানে do you অর্থ আপনি কি, লাইক অর্থ পছন্দ করেন, টেকিং অর্থ তোলা, ফটোস অর্থ ছবি। Do you like taking photos অর্থ আপনি কি ছবি তুলতে পছন্দ করেন? আপনার বাসায় এসে আমি সত্যিই খুশি। I am really happy to visit your home. এখানে আই অর্থ আমি, রিয়েলি হ্যাপি অর্থ সত্যিই খুশি, টু ভিজিট অর্থ এসে, your home অর্থ আপনার বাসায়। I am really happy to visit your home অর্থ আপনার বাসায় এসে আমি সত্যিই খুশি। আপনি খুব সুন্দরভাবে কথা বলেন। You speak very nicely. এখানে ইউ অর্থ আপনি, স্পিক অর্থ কথা বলেন, ভেরি অর্থ খুব, নাইসলি অর্থ সুন্দরভাবে। You speak very nicely অর্থ আপনি খুব সুন্দরভাবে কথা বলেন। আপনার মেয়ে খুব প্রতিভাবান। Your daughter is very talented. এখানে ইয়োর অর্থ আপনার, ডটার অর্থ মেয়ে, ভেরি অর্থ খুব, ট্যালেন্টেড অর্থ প্রতিভাবান। Your daughter is very talented অর্থ আপনার মেয়ে খুব প্রতিভাবান। আপনার পরিবার সত্যি অনুপ্রেরণামূলক। Your family is truly inspiring. এখানে ইয়োর অর্থ আপনার, ফ্যামিলি অর্থ পরিবার, ট্রুলি অর্থ সত্যি, ইন্সপায়ারিং অর্থ অনুপ্রেরণামূলক। Your family is truly inspiring অর্থ আপনার পরিবার সত্যি অনুপ্রেরণামূলক। আপনি কোথায় থেকে বাজার করেন? Where do you usually shop? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ আপনি, ইউজুয়ালি অর্থ সাধারণত, শপ অর্থ বাজার করেন। Where do you usually shop অর্থ আপনি কোথায় থেকে বাজার করেন। সে তার পড়াশোনায় মনোযোগ দেয়। He focuses on his studies. এখানে হি অর্থ সে, ফোকাসেস অর্থ মনোযোগ দেয়, his studies অর্থ তার পড়াশোনায়। He focuses on his studies অর্থ সে তার পড়াশোনায় মনোযোগ দেয়। আমি প্রতিদিন কিছু নতুন শিখতে চাই। I want to learn something new every day. এখানে I want অর্থ আমি চাই, টু লার্ন অর্থ শিখতে, সামথিং নিউ অর্থ নতুন কিছু, এভরিডে অর্থ প্রতিদিন। I want to learn something new every day অর্থ আমি প্রতিদিন কিছু নতুন শিখতে চাই। অবশ্যই, কেন নয়? Of course, why not? এখানে অফকোর্স মানে অবশ্যই, why not মানে কেন নয়। অফকোর্স, why not অর্থাৎ অবশ্যই, কেন নয়। আমরা আগামীকাল কথা বলবো। We will talk tomorrow. এখানে উই মানে আমরা, will talk মানে কথা বলবো, টুমরো মানে আগামীকাল। We will talk tomorrow অর্থাৎ আমরা আগামীকাল কথা বলবো। তোমার সম্পর্কে আমাকে ভাবতে হবে। I have to think about you. এখানে আই মানে আমাকে, have to think মানে ভাবতে হবে, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I have to think about you অর্থাৎ তোমার সম্পর্কে আমাকে ভাবতে হবে।
তুমি সেখানে একা যেও না। You don't go there alone. এখানে ইউ মানে তুমি, don't go মানে যেও না, দেয়ার মানে সেখানে, অ্যালন মানে একা। You don't go there alone অর্থাৎ তুমি সেখানে একা যেও না। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই মানে আমি, will go মানে যাব, উইথ you মানে তোমার সাথে। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব। আমার অনেক দিন কোনো কাজ নেই। I have no work for a long time. এখানে I have no মানে আমার নেই, ওয়ার্ক মানে কাজ, ফর এ লং টাইম মানে অনেক দিন। I have no work for a long time অর্থাৎ আমার অনেক দিন কোনো কাজ নেই। যে কেউ ভুল করতে পারে। Anybody can make a mistake. এখানে এনিবডি মানে যে কেউ, ক্যান মানে পারে, মেক মানে করতে, মিস্টেক মানে ভুল। Anybody can make a mistake অর্থাৎ যে কেউ ভুল করতে পারে। সব ভালো যার শেষ ভালো। All is well that ends well. এখানে অল is well মানে সব ভালো, এন্ডস মানে শেষ, ওয়েল মানে ভালো। All is well that ends well অর্থাৎ সব ভালো যার শেষ ভালো। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। আমি একটি বড় কোম্পানিতে কাজ করি। I work in a big company. এখানে I work মানে আমি কাজ করি, এ মানে একটি, বিগ মানে বড়, company. I work in a big company অর্থাৎ আমি একটি বড় কোম্পানিতে কাজ করি। তোমার বেতন কত? How much is your salary? এখানে how much মানে কত, ইয়োর মানে তোমার, স্যালারি মানে বেতন। How much is your salary অর্থাৎ তোমার বেতন কত। আমার বেতন 20,000 টাকা। My salary is 20,000 taka. এখানে my salary মানে আমার বেতন, 20,000 মানে 20,000, টাকা মানে টাকা। My salary is 20,000 taka অর্থাৎ আমার বেতন 20,000 টাকা। কিন্তু এটা স্থায়ী নয়। But it is not permanent. এখানে বাট মানে কিন্তু, ইট মানে এটা, নট মানে নয়, পার্মানেন্ট মানে স্থায়ী। But it is not permanent অর্থাৎ কিন্তু এটা স্থায়ী নয়। আমি আরও ভালো একটি চাকরি খুঁজছি। I am looking for a better job. এখানে I am looking মানে আমি খুঁজছি, এ বেটার জব মানে একটি ভালো চাকরি। I am looking for a better job অর্থাৎ আমি আরও ভালো একটি চাকরি খুঁজছি। আমি এখানে কাজ করতে চাই না। I don't want to work here. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু ওয়ার্ক মানে কাজ করতে, হিয়ার মানে এখানে। I don't want to work here অর্থাৎ আমি এখানে কাজ করতে চাই না।
তুমি কেন কাজ করতে চাও না? Why don't you want to work? এখানে হোয়াই মানে কেন, don't want মানে চাও না, ইউ মানে তুমি, টু ওয়ার্ক মানে কাজ করতে। Why don't you want to work অর্থাৎ তুমি কেন কাজ করতে চাও না। আমি আরও সুযোগ সুবিধা চাই। I want more opportunity. এখানে I want মানে আমি চাই, মোর মানে আরও, অপরচুনিটি মানে সুযোগ সুবিধা। I want more opportunity অর্থাৎ আমি আরও সুযোগ সুবিধা চাই। আমি এখান থেকে যেতে চাই। I want to go from here. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, ফ্রম here মানে এখান থেকে। I want to go from here অর্থাৎ আমি এখান থেকে যেতে চাই। এটা করতে কতদিন লাগবে? How long will it take to do this? এখানে how long মানে কতদিন, will take মানে লাগবে, টু do মানে করতে, দিস মানে এটা। How long will it take to do this অর্থাৎ এটা করতে কতদিন লাগবে। তুমি কি সত্যিই ভালো আছো? Are you really well? এখানে are you মানে তুমি কি, রিয়েলি মানে সত্যি, ওয়েল মানে ভালো। Are you really well অর্থাৎ তুমি কি সত্যি ভালো আছো। আজকের দিনটা তোমার কেমন ছিল? How was your day today? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, ইয়োর মানে তোমার, ডে মানে দিন, টুডে মানে আজ। How was your day today অর্থাৎ আজকের দিনটা তোমার কেমন ছিল। সব কিছু ভালোই ছিল। Everything was fine. এখানে এভরিথিং মানে সব কিছু, ওয়াজ মানে ছিল, ফাইন মানে ভালো। Everything was fine অর্থাৎ সব কিছু ভালোই ছিল। সে অস্বীকার করছে। He is refusing. এখানে হি মানে সে, রিফিউজিং মানে অস্বীকার করছে। He is refusing অর্থাৎ সে অস্বীকার করছে। তুমি যেখানে যাও আমি তোমাকে ছাড়ব না। I will not spare you wherever you go. এখানে আই মানে আমি, not spare মানে ছাড়ব না, ইউ মানে তোমাকে, হোয়ার এভার মানে যেখানেই, you go মানে তুমি যাও। I will not spare you wherever you go অর্থাৎ তুমি যেখানে যাও আমি তোমাকে ছাড়ব না। আমার এক গ্লাস পানি দরকার। I need a glass of water. এখানে I need অর্থ আমার দরকার, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। I need a glass of water অর্থ আমার এক গ্লাস পানি দরকার। তুমি কি স্কুলে যাবে? Will you go to school? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, টু স্কুল অর্থ স্কুলে। Will you go to school অর্থ তুমি কি স্কুলে যাবে।
আমি আগামীকাল ঢাকায় যাব। I will go to Dhaka tomorrow. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টু ঢাকা অর্থ ঢাকায়, টুমরো অর্থ আগামীকাল। I will go to Dhaka tomorrow অর্থ আমি আগামীকাল ঢাকায় যাব। আমি আমার মোবাইল ব্যবহার করছি। I am using my mobile. এখানে আই অর্থ আমি, ইউজিং অর্থ ব্যবহার করছি, my mobile অর্থ আমার mobile. I am using my mobile অর্থ আমি আমার মোবাইল ব্যবহার করছি। সে কি সত্যি কথা বলছে? Is he telling the truth? এখানে is he অর্থ সে কি, টেলিং অর্থ বলছে, ট্রুথ অর্থ সত্য। Is he telling the truth অর্থ সে কি সত্যি কথা বলছে। আমরা সবাই একসাথে আছি। We are all together. এখানে উই অর্থ আমরা, অল অর্থ সবাই, টুগেদার অর্থ একসাথে। We are all together অর্থ আমরা সবাই একসাথে আছি। আমি তোমার সাথে থাকতে চাই। I want to stay with you. এখানে I want অর্থ আমি চাই, টু স্টে অর্থ থাকতে, উইথ you অর্থ তোমার সাথে। I want to stay with you অর্থ আমি তোমার সাথে থাকতে চাই। আমার বন্ধুরা খুব ভালো। My friends are very good. এখানে my friends অর্থ আমার বন্ধুরা, ভেরি গুড অর্থ খুব ভালো। My friends are very good অর্থ আমার বন্ধুরা খুব ভালো। তুমি আমার প্রিয় বন্ধু। You are my dear friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ডিয়ার অর্থ প্রিয়, ফ্রেন্ড অর্থ বন্ধু। You are my dear friend অর্থ তুমি আমার প্রিয় বন্ধু। আমি তোমাকে সাহায্য করব। I will help you. এখানে আই অর্থ আমি, will help অর্থ সাহায্য করব, ইউ অর্থ তোমাকে। I will help you অর্থ আমি তোমাকে সাহায্য করব। তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? এখানে do you অর্থ তুমি কি, লাভ অর্থ ভালোবাসো, মি অর্থ আমাকে। Do you love me অর্থ তুমি কি আমাকে ভালোবাসো। আমি তোমাকে খুব ভালোবাসি। I love you very much. এখানে আই অর্থ আমি, লাভ you অর্থ তোমাকে ভালোবাসি, ভেরি মাচ অর্থ খুব। I love you very much অর্থ আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি আমার জন্য বিশেষ। You are special to me. এখানে ইউ অর্থ তুমি, স্পেশাল অর্থ বিশেষ, টু মি অর্থ আমার জন্য। You are special to me অর্থ তুমি আমার জন্য বিশেষ। আমি খুশিতে কাঁদছি। I am crying with joy. এখানে আই অর্থ আমি, ক্রাইং অর্থ কাঁদছি, উইথ জয় অর্থ খুশিতে। I am crying with joy অর্থ আমি খুশিতে কাঁদছি। খাবারটা খুব মজার হয়েছে। The food is very tasty. এখানে ফুড অর্থ খাবার, ভেরি অর্থ খুব, টেস্টি অর্থ মজাদার। The food is very tasty অর্থ খাবারটা খুব মজার হয়েছে। আজকে আমি মাছ রান্না করেছি। I cooked fish today. এখানে আই অর্থ আমি, কুকড অর্থ রান্না করেছি, ফিশ অর্থ মাছ, টুডে অর্থ আজ। I cooked fish today অর্থ আজকে আমি মাছ রান্না করেছি।
আমি থালা বাসন ধুচ্ছি। I am washing the dishes. এখানে আই অর্থ আমি, ওয়াশিং অর্থ ধুচ্ছি, ডিশেস অর্থ থালা বাসন। I am washing the dishes অর্থ আমি থালা বাসন ধুচ্ছি। আমার একটা নতুন শার্ট আছে। I have a new shirt. এখানে I have অর্থ আমার আছে, এ অর্থ একটা, নিউ শার্ট অর্থ নতুন shirt. I have a new shirt অর্থ আমার একটা নতুন শার্ট আছে। তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ। You are hiding something from me. এখানে ইউ মানে তুমি, হাইডিং মানে লুকাচ্ছ, সামথিং মানে কিছু, ফ্রম মি মানে আমার থেকে। You are hiding something from me অর্থাৎ তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ। তুমি কি সত্যটা বলবে না? Won't you tell the truth? এখানে ওন্ট you মানে তুমি কি, টেল মানে বলা, the truth মানে সত্যটা। Won't you tell the truth অর্থাৎ তুমি কি সত্যটা বলবে না? আমি কি এটা জানতে পারবো না? Can't I know it? এখানে কান্ট মানে পারবো না, I know মানে আমি জানতে, ইট মানে এটা। কান্ট I know it অর্থাৎ আমি কি এটা জানতে পারবো না? আমরা কি পরে কথা বলতে পারি? Can we talk later? এখানে ক্যান মানে পারা, উই মানে আমরা, টক মানে কথা বলা, লেটার মানে পরে। Can we talk later অর্থাৎ আমরা কি পরে কথা বলতে পারি?